কেরোসিন ঢাইলা পুড়ে যাবো, কারণ এমন অন্যায় অত্যাচার আমরা আর মানতে পারতেছি না। আমার নাম আইরিন। আমরা আসছি হলো আমার মা এবং বাবা এবং আমাদের জায়গা জমিনের জন্য আসছি, আমরা বিচার চাইতে আসছি। এই যে মোহাম্মদ নাইম BNP দল করে এবং মুরাদ, মিস্টার মাসুদ, এরা দুটো হলো নাইমের মামাতো ভাই, এবং শাহ আলমও নাইমের দল করে। এরা মোট চারজন আমাদের জায়গাটাকে দখল করে গ্যারেজ ভাড়া দিয়ে খাচ্ছে। আমার বাবা মাকে অনেক অত্যাচার করতেছে, কোনো ই করে না। এবং পরশুদিন রাত্রে 4টা বাজে, ভোর 4টা, আগুন লাগায় গোডাউনটা পুড়ে দিছে আমাদের। সেটার বিচার আমরা চাইতে আসছি।
আচ্ছা, আপনার মামলা করেছিলেন?
থানায় গিয়েছি, থানায় আমাদের কোনো মামলা নেয় নাই এবং কোনো ইও নেয় নাই, শুধু এমনি একটা কাগজ দিয়ে দিছে।
মামলা কেন নেয় নাই?
কারণ নাইম থানার সভাপতি, নাইম নিজে ফোন দিয়ে ওসিরে বলছে এটার কোনো মামলা নেওয়া হবে না।
ইউনিটে BNP
ইউনিটের সভাপতি BNP এখনো তো আর বিক্রি করার জন্য তার আমরা ই করি নাই, কারণ আমরা জায়গায় তো আমরা বুঝে পাইতাছি না।
আমরা 1988 সনে।
1988 সনে আমাদের জায়গা কেনা হয়েছে, আমরা তো সেইটার বিচারই চাইতে আসছি। এখনো BNP ক্ষমতায় আসে নাই, তাই তারা এত অত্যাচার আমাদের করতেছে। তো BNP র নাম নিয়ে ওরা বেচা কেনা করতেছে। তা আমরা এখন সবার কাছে বিচার চাইতেছি যে BNP ক্ষমতা আসলে ওরা কি করবে, সাধারণ পাবলিক কি করবে। আমরা যেহেতু দলীয় মানুষরে ওরা এরকম অত্যাচার করতেছে, তো সাধারণ পাবলিকরে ওরা কি কি করতে পারে আপনারা নিজেরা একটু ভেবে দেখুন। তারা দখল করছে, তারা দখল করছে কিভাবে? এটা স্বৈরাচার আওয়ামী লীগ থাকা অবস্থায় আওয়ামী লীগের লোকেরা আমাদের বসত বাড়ি ঘর ভেঙে ফেলছে। ভাঙার পরে ওরা খাইতেছিল 6 বছর, তারপর 5ই আগস্টের পর থেকে এখন নাইমের লোকেরা খাইতেছে, নাইম এবং নাইমও খাইতেছে। অবশ্যই আছে, সব আছে, খাজনা সহকারে দেওয়া আছে। ওরা বলে এটা নাকি ওদের বাপ দাদার জমি, কিন্তু বলে ঠিকই, কিন্তু কখনো কাগজপত্র দেখাইতে পারে না, কখনো প্রমাণ দেখাইতে পারে না। না না, রেজিস্ট্রি জমি, RSCAS সব আছে আমাদের কাছে। মূল দাবি আমরা আমাদের জায়গা ফিরে পেতে চাই। আমরা সরকারের কাছে আমরা আমাদের জায়গা দখল বুঝে পেতে চাই আমরা। তাহলে আমরা সবাই জান দিয়ে দিব, কেরোসিন ঢাইলা পুড়ে যাব, কারণ এমন অন্যায় অত্যাচার আমরা আর মানতে পারতেছি না। কতদিন আর সহ্য করব? আমরা যদি দল করতেছি, দলের যদি আমরা দল কইরা যদি আমরা সরকারের কাছে বিচার না পাই, তাহলে আর কিভাবে করব বলেন?
আমরা সরকারের কাছে, তারেক রহমানের কাছে বিচার চাইতাছি।